দিল্লির লালকেল্লার সামনে আত্মঘাতী ইসলামিক সন্ত্রাসবাদী হামলায় চোদ্দ জনের মৃত্যুর নিন্দায় সরব হয়েছে গোটা বিশ্ব। গোটা ঘটনার তদন্ত করছে এনআইএ সহ একাধিক কেন্দ্রীয় সংস্থা। দেশের রাজধানীতে এই নাশকতায় যখন গোটা দেশ শোকাহত, তখনই সোশ্যাল মিডিয়ায় এই জঙ্গি হামলাকে নিয়ে উৎসবে মেতে উঠতে দেখা যায় কিছু চরমপন্থীকে। আর এবার তাদের খুঁজে খুঁজে জেলে ভরার কাজ শুরু করলো অসম সরকার। সে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, যারাই সোশ্যাল মিডিয়ায় সন্ত্রাসকে সমর্থন করবে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করবে তাঁর সরকার।
Would you please brief on the people arrested for making social uh, derogatory social media posts in Assam?
Uh, as of now, we have arrested seventeen people uh, who have directly or indirectly lauded the Delhi bomb blast. We are taking a uh, approach where it will be zero tolerance. We are examining over one hundred social media posts right now, and wherever we have seen clear, uh, clear connection or clear encouragement uh, towards the terrorism, we have arrested them and we will continue to arrest them till we crack the entire ecosystem in Assam.
Delhi বিস্ফোরণের পর সন্ত্রাসবাদকে সমর্থন জানিয়ে সোশ্যাল মিডিয়ায় উৎসবে মেতে ওঠে কিছু পৈশাচিক মনোবৃত্তির লোকজন। কেউ দিল্লির বিস্ফোরণের খবরে হাসির রিয়াকশন দেন, সন্ত্রাসবাদের পক্ষে সরাসরি দাঁড়িয়ে কমেন্ট করেন কিছু বিকৃত মনস্ক। বিষয়টি প্রকাশ্যে আসতেই তৎপর হয় বিজেপি নেতৃত্বাধীন অসম সরকার। যারা এই ধরনের কমেন্ট করছেন তাদের প্রত্যেকের অ্যাকাউন্ট চিহ্নিত করে পদক্ষেপ করার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এরপরই একে একে অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেফতার করা শুরু করে অসম পুলিশ। হিমন্তের স্পষ্ট বার্তা, কাউকে ছাড়া হবে না। জানা গিয়েছে, অসমের দারাং, গোয়ালপাড়া, নলবাড়ি, চিরঙ্গা, কামরূপ, বঙ্গাইগাঁও, হাইলাকান্দি, লখিমপুর, বারপেটা, হোজাই, দক্ষিণ শালমারা, বাজালি এবং ধুবড়ি থেকে এই অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে। এখনও পর্যন্ত মোট সতেরো জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন হিমন্ত। এছাড়া একশোটি প্রোফাইলের গতিবিধি পুলিশ খতিয়ে দেখছে বলে জানিয়েছেন তিনি। প্রসঙ্গত, এগারোই নভেম্বর সন্ধ্যা ছটা বাহান্ন মিনিটে দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ সন্ত্রাসবাদী হামলা হয়। বিকট বিস্ফোরণে মৃত্যু হয়েছে চোদ্দ জনের। তদন্তে জানা গিয়েছে, উমর নামে এক চিকিৎসক বিস্ফোরক বোঝাই গাড়িতে আত্মঘাতী বিস্ফোরণ ঘটায়। দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ দেশ জুড়ে একাধিক জায়গায় তল্লাশি ও ধরপাকড় শুরু করেছে। সামনে আসছে হোয়াইট কলার টেররের ভয়াবহ তথ্য। এই আবহে অসমে সন্ত্রাসীদের সমর্থকদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করল বিজেপি সরকার।
Bureau report, Madhyom.
Arunachal सरकार का संकल्प पांच प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।